আপনি কি জানেন বন্ধু, কোন প্রাণীর দুধ মাটিতে পড়ার সাথে সাথে শক্ত হয়ে যায়? কোন মাছ খেলে মৃত্যু নিশ্চিত? কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? এই রকম কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিজ্ঞানম শকুন্তলম কে রচনা করেন? Option A Kalidas, B Jaydev, C Kautilya নাকি অপশান ডি কবি চণ্ডীদাস? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ কবি কালিদাস। প্রথম কোন মহিলা পৃথিবীর সপ্ত সমুদ্র সাঁতরে পার হয়েছেন? Option A Sayani Ghosh, B Bula Chowdhury, C Sumitra Chowdhury নাকি অপশান ডি সুমা রাও? এখানে উত্তর হবে অপশান বি বুলা চৌধুরী। অ্যাশেজ শব্দটি কোন খেলার সঙ্গে জড়িত? Option A football, B hockey, C cricket নাকি অপশান ডি কাবাডি? এখানে উত্তর হবে অপশান সি ক্রিকেট। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? Option A yen, B dollar, C peso নাকি অপশান ডি রিঙ্গিত? এখানে উত্তর হবে অপশান ডি রিঙ্গিত। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। বিশ্বের শীতলতম মহাদেশটির নাম কি? Option A Antarctica, B Europe, C Asia নাকি অপশান ডি আফ্রিকা? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ আন্টার্কটিকা। টেস্ট ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরিটি করেন কে? Option A Virat Kohli, C Brendon McCullum, option C Joe Root নাকি ডি রোহিত শর্মা? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি ব্রেন্ডন ম্যাকালাম। সঠিক বানান কোনটি? অপশান এ ম র দীর্ঘই চয় দীর্ঘই কয়াকার, বি ম র হস্যই চয় দীর্ঘই কয়াকার, সি ম র হস্যই চ হস্যই কয়াকার নাকি অপশান ডি ম রয় দীর্ঘই চ হস্যই কয়াকার?
সঠিক উত্তর হবে অপশান ডি ম রয় দীর্ঘই চ হস্যই কয়াকার। মঙ্গলকাব্য কোন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন? অপশান এ আদি যুগ, বি আধুনিক যুগ, সি মধ্যযুগ, নাকি অপশান ডি রবীন্দ্র যুগের? এখানে উত্তর হবে অপশান সি মধ্যযুগ। কোন গাছের বাতাস শোধন করার ক্ষমতা বেশি? অপশান এ আম গাছ, বি কুল গাছ, সি নোড় গাছ, নাকি ডি কলা গাছ? এখানে উত্তর হবে অপশান এ আম গাছ। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। কোন প্রাণীর দুধ মাটিতে পড়ার সাথে সাথেই শক্ত হয়ে যায়? অপশান এ বানরের, বি উটের, সি বাঘের, নাকি অপশান ডি তিমির? এখানে উত্তর হবে অপশান সি বাঘের দুধ। কোথায় সাঁতার কাটা সবথেকে সহজ? অপশান এ পুকুরে, বি খালে, সি সাগরে, নাকি অপশান ডি নদীতে? এখানে উত্তর হবে অপশান সি সাগরে। এশিয়া মহাদেশের কোন দেশে সারা বছর বৃষ্টিপাত হয়? Option A Sri Lanka, B Bangladesh, C Afghanistan, নাকি অপশান ডি ভারত? এখানে উত্তরটা হবে অপশান এ শ্রীলঙ্কাতে। কোন গাছ তিনশো বছর ফল দেয়? অপশান এ আপেল, বি নাশপাতি, সি কাঁঠাল, নাকি অপশান ডি জাম গাছ? এখানে উত্তর হবে অপশান বি নাশপাতি গাছ। কোন মাছ খেলে মৃত্যু নিশ্চিত? অপশান এ ধেনে মাছ, বি শাল মাছ, সি ক্রোকোডাইল মাছ, নাকি ডি পটকা মাছ? এখানে উত্তর হবে অপশান ডি পটকা মাছ। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি মিষ্টি? অপশান এ হাতি, বি তিমি, সি ঘোড়ার, নাকি ডি হরিণের?
এখানে সঠিক উত্তর হবে অপশান এ হাতির দুধ। কোন গাছকে স্বর্গীয় গাছ বলা হয়? অপশান এ দোপাটি, বি সুপারি, সি নারকেল নাকি অপশান ডি অর্জুন গাছকে? এখানে উত্তর হবে অপশান সি নারকেল গাছকে। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? অপশান এ তুলা গাছ, বি লেবু গাছ, সি জাম গাছ নাকি ডি আম গাছকে? এখানে উত্তর হবে অপশান এ তুলা গাছকে। দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, প্রথম চারটির গড় বাহান্ন, শেষ চারটির গড় আটত্রিশ, তাহলে পঞ্চম সংখ্যাটির মান কত হবে? অপশান এ চুয়ান্ন, বি চৌষট্টি, সি চুয়াত্তর নাকি ডি চুরাশি? সঠিক উত্তর হবে অপশান বি চৌষট্টি। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো কুড়ি হলে তাদের যোগফল কত হবে? অপশান এ বারো, বি পনেরো, সি ষোলো নাকি ডি সতেরো? সঠিক উত্তর হবে অপশান বি পনেরো। লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? Option A Hwang Ho, B Tigris, C Thames নাকি অপশান ডি ভলগা নদী? এখানে সঠিক উত্তর হবে অপশান সি টেমস নদী। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।